কাফা আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়াই ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া আহলে বাইতিহি ওয়া আউলিয়ায়ে আহলে সুন্নতিহি ওয়া উলামায়ে মিল্লাতিহি আজমাইন। আম্মা বাদ, ফাকাদ ক্বালা আল্লাহু সুবহানাহু ওয়া তাআলা ফিল কুরআনিল কারীম, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল আমিনুল করিম। মোহব্বতে বরকতের জন্য একবার দুরূদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। দর দিলে মুসলিম মকামে মুস্তাফা আস্ত আবরুয়ে মাজানামে মুস্তাফা আস্ত। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্রিয় আশিকানে রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ভাইয়ের আমার, বাবার আমার, দূর দূরান্ত থেকে যারা আসছেন, অনেক কষ্ট করে আপনারা উপস্থিত হয়েছেন। আল্লাহ তাআলা আপনাদের এই হাজিরিকে আল্লাহর হাবিবের মহব্বতের বন্ধনে কবুল ও মঞ্জুর করে নেন। শোনেন, আল্লাহর নবীর মিলাদের খুশি উদযাপন করা শরঈ এতেবারে মুস্তাহাব মুস্তাহাসান, কিন্তু আশেকের কাছে এটা ফরজের উপরে ফরজ। কথা বলেন ঠিক কি না? নবীর প্রেমিকের জন্য, নবীর আশেকের জন্য এটার মতো এরকম আনন্দ আর দুনিয়ায় কিছু। আমরা টিভি মিডিয়াতে প্রশ্ন করা হয়েছে, আমরা জবাব দিয়েছি। ওরা বলতেছেন দুইটা ঈদ, এটা আপনারা কোন ঈদ পাইলেন? কথা বলছে কি বলছে না? এক নম্বর কথা হলো শরঈ দুইটা ঈদের কথা আপনারা শুনেছেন, ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা। আমরা ঈদ উল ফিতর এবং ঈদ উল আযহা উদযাপন করি, তারপরও আমরা এই দিনটাকে কেন ঈদের দিন বলি? দেখুন, কোরআনে করিম সূরাতুল মায়েদা একশত বারো নম্বর আয়াতের মধ্যে বনি ইসরাইল, আল্লাহ তাআলার এই হাওয়ারিগণ বনি ইসরাইল হযরত ঈসা আলা নবীনা আলাইহিস সালামের উম্মতেরা নবী হযরতে সৈয়দনা ঈসা আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আরজি রাখলেন, আমরা নগণ্য মানুষ, আমাদের সমাজের মধ্যে বিত্তশালী প্রভাবশালীরা আমাদেরকে ঠাট্টা করে, ঠিসারা করে, কেমন নবীর তোমরা উম্মত হইছো, তার তাবেদারি করতেছো, কি তোমাদের দাম আছে? তা আমাদের দাম চোখে যদি দেখাইতে হয় তাহলে একটু কিছু দেখাইতে দরকার। হযরত ঈসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, কি চাও? বলে, আল্লাহ যদি দুনিয়াতে কত খাবার আমরা খেয়েছি, যদি আসমান থেকে আমাদের জন্য খাবার পাঠাইতো তাহলে আমাদের দামটা অনেক বেড়ে যেত। হযরত ঈসা আলাইহিস সালাম লম্বা ঘটনা, দোয়া করলেন, চল্লিশ দিন পরে তিরিশ দিন পরে আসতে বললেন। তখন ঈসা আলা নবীন আলাইহিস সালাতু ওয়াস সালাম ওযু করে গোসল করে দুই রাকাত নামাজ পড়ে দোয়া করলেন, আর আসমান থেকে খাজাঞ্চা ভর্তি ট্রে ভর্তি খাবার আসতেছে। আল্লাহ কোরআনে কারীমে বলেন, রব্বানা আনজিল আলাইনা মাইদাতাম মিনাস সামাই তাকুনু লানা ঈদাল লিআউওয়ালিনা ওয়া আখিরিনা। সরাসরি লফজান শব্দ ইবারাতুন নাস দ্বারা ঈদ শব্দ সাবেত। বলতেছেন রব্বানা আনজিল আলাইনা, আপনি আমাদের জন্য অবতীর্ণ করুন মায়েদা। মায়েদা বলা হয় ট্রের উপর দিয়ে ঢাকনা দিয়ে পর্দা দিয়ে যেই কাপড় দিয়ে পাঠানো হয়েছে এটাকে মায়েদা বলা হয়েছে। এই মায়েদা কি আসছে? একটা বাজি মাছ। কি? একটা বাজি মাছ, আর চতুর্দিকে চতুর্দিকে কিছু ব্যঞ্জন, তরকারি, পাঁচটা রুটি, একটাতে মাখন, মধু, ঘি, পনির আর একটা মাংসের টুকরা। এই খাবার আসার কারণে আল্লাহর কোরআন কি আসছে? খাবার। কিসের খাবার? খাবার কি জন্য খায়? ক্ষুধা নিবারণের জন্য। জোরে বলেন না, কিসের জন্য? ক্ষুধা নিবারণের জন্য খাবার খাওয়া হয়। এই খাবার আসছে, এই দিনকে আল্লাহ তাআলা কোরআনে আজিমের মধ্যে ঈদের দিন বলছে। এখন আমার কাছে প্রশ্ন, এটা তো ডাইরেক্ট কোরআনে করিমের ঈদের দিন। যারা আমাদেরকে ব্যঙ্গ করে বলে এটা কোন ঈদ, ঈদের নমাজ কই, খুতবা কই, আমি জানতে চাই আল্লাহর কোরআনের এই ঈদের নমাজ কোথায়, এই ঈদের খুতবা কোথায়? এই ঈদের খুতবা নামাজ নাই, কিন্তু ঈদ শব্দ আসছে, খাবারটা আসমান থেকে আসছে, আর এটা হলো পেটের ক্ষুধা নিবারণের জন্য। আর আজকে আমাদের দিলের ক্ষুধা নিবারণের জন্য হাবিবে কিবরিয়ার আগমনের খুশিতে আমরা ঈদ করে থাকি। বড় করে বলুন সুবহানাল্লাহ। শাহ আব্দুল হক মুহাদ্দিসে দেহলভী আলাইহির রহমা তিনি বলেন, एक ही पल्ले में ये ईद है और पल्ले में वो ईद है, दोनों ईदों से है अफजल हमारा ईद मिलादुन नबी। বড় করে বলুন সুবহানাল্লাহ। ভাইয়েরা আমার, একটি কথা মনে রাখবেন, এই জমানায় আকীদাকে ধরে রাখা আমাদের জন্য ফরজের উপরে ফরজ।
আকীদা আহলে সুন্নাত, এইটা হলো জান্নাতি আকীদা। এই আকীদায় মৃত্যুবরণ করলে আপনি মোমেন হিসাবে কবরে যাবেন। এই আকীদার উপর থাকলে আপনার নামাজ, রোজা, ইবাদত, বন্দেগী কবুল হবে। আকীদায় আহলে সুন্নাত যদি না থাকে, শত বৎসরের ইবাদত মিনিশে শেষ হয়ে যাবে, যেমন ইবলিসের ইবাদত শেষ হয়ে গিয়েছিল। ইবলিসের আমল খারাপ ছিল না, আকীদা খারাপ ছিল। ইবলিসের আকীদা কি ছিল? কারণ হযরতে আদম আলা নবীনা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ যখন তাজিম করার জন্য বলছেন, কি করার জন্য বলছেন? সে এই তাজিম করে নাই। এই তাজিম না করার কারণে আল্লাহ তার লক্ষ বৎসরের ইবাদত দেখে নাই। এমনিভাবে আল্লাহ তাআলা তাকে জান্নাত থেকে বের করে দিছে। মনে রাখবেন, এই ইবলিসের মতো আমল করনেওয়ালা বহু দুনিয়ায় আছে। আবার ইবলিসের মতো বে আকীদা রাখনেওয়ালা, ইবলিসের মতো এরকম বেয়াদবি আকীদা রাখনেওয়ালাও। আমরা আজমতে মুস্তাফা হুজুরের শান মানকে ধরে রাখার জন্য এই প্রতিষ্ঠান, এই দরবারের কাজ। সুতরাং এই দরবারকে আপনারা, এই মাদ্রাসাকে ধরে রাখবেন, কারণ এখান থেকে ইমানের ফ্যাক্টরি। এটা কিসের ফ্যাক্টরি? ইমান নবায়ন করার ফ্যাক্টরি। এখান থেকে যে আলেমগুলো হয়েছে, এখান থেকে যে হাফেজগুলো হয়েছে, এরা কেউ মসজিদের মধ্যে খতিব হবে, এরা কেউ মাদ্রাসার মধ্যে প্রিন্সিপাল হবে, মুহাদ্দিস হবে, এদের দ্বারা দ্বীনের খেদমত হবে। আর এরা যদি দ্বীনের খেদমত করে, আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষ তৈরি হয়ে যাবে। আলহামদুলিল্লাহ, এই মাদ্রাসার সাথে মোহাব্বত রাখবেন। আমার আব্বাজান কিবলা পীর ও মুর্শিদ ইমাম আহলে সুন্নাত ফিদায়ে আহলে সুন্নাত আল্লামা শাহ সুফি খাজা আবু তাহের রহমতুল্লাহ আলাইহি যখন ঈদে মিলাদুন্নবী নিয়ে বের হলেন, আহলে সুন্নতের কথা বললেন, তিনি দেখলেন যে আমি এক জুমার খুতবায় হবে না, আমাকে আরও এটার সোলজার তৈরি করতে হবে। তার জন্য তিনি এই মাদ্রাসা কায়েম করলেন। আলহামদুলিল্লাহ, হাঁটি হাঁটি পা করে আজকে মাদ্রাসা আলেমে পর্যন্ত পূর্ণ হয়ে গেছে। ইনশাল্লাহ ধীরে ধীরে ফাজেল এবং কামেল ইনশাল্লাহ এখানে টাইটেল ক্লাস হবে, এখানে বুখারী শরীফের দর্স হবে। পড়েন আলহামদুলিল্লাহ। প্রিন্সিপাল মহোদয় থেকে শুরু করে এখানে যত শিক্ষক বৃন্দ আছেন, আসাতাজা একরাম, সব বিজ্ঞ আলেম, বক প্রত্যেকে একজন একজন ইনশাল্লাহ বলে দিই শক্ত আলেম। ইনশাল্লাহ এই আলেম থাকার কারণে এই মাদ্রাসায় যারা পড়বে তারাও কামিয়াব হয়ে যাবে। আপনারা আগামী বছর ঈদে মিলাদুন নবীর জন্য প্রস্তুতি আরও শক্তভাবে নেবেন। দরবারের যে যেখানে আছেন, যেখানে যেখানে সুন্নিয়তের আমাদের কর্মীবৃন্দ আছেন, দরবারের আশেকিন মুরিদিন মুহিব্বিন আছেন, এই বারোই রবিউল আউয়াল আমাদেরকে আরও বড় করে আমার নবীর শান মানকে তুলে ধরতে হবে।
এটা আমাদের দায়িত্ব, এটা আমাদের কি? ইনশাআল্লাহ যত বাতিল ফেরকা আছে তাদের থেকে ঈমান এবং আমলকে হেফাজত করবেন। তামাম বাতিল ফেরকা থেকে নিজের সোহবতকে দূরে রাখবেন, কারণ তাদের থেকে চললে ফিরলে এতে ঈমান হালকা হয়ে যাবে। এক সময় তার খপ্পরে পড়ে, তার আমল দেখে আপনি বেকায়দায় পড়ে আপনার ইমানই মামলা হারিয়ে ফেলতে পারেন। এই জন্য বাতিল ফেরকার সোহবত থেকে দূরে থাকবেন, না তাদের সাথে উঠবেন, না তাদের থেকে বসবেন, যত পারেন তাদের থেকে দূরে থাকবেন। সুন্নি আরেক সুন্নিকে ইমানই ভাই মনে করবেন, তাহলে আপনার ইমান তাজা থাকবে। বাতিল বাতিল বাতিলকে বাতিল সে দবনে ওয়ালে আয় আসমাঁ नहीं है हम, সौ বার হো চুকা है ইমতিহা হামারা। আর দোয়া করবেন আল্লাহ পাক যেন সুন্নি সমস্ত ব্যবসায়ীদের, সুন্নি সমস্ত মানুষদেরকে ধন দৌলত দিয়ে আল্লাহ ভরপুর করে দেয়। আমি দোয়া করি প্রত্যেক দিন, আমার জুমার খুতবায় দোয়া করি, আমি জুমার খুতবার মধ্যে সরাসরি দোয়া করি, আল্লাহ সুন্নিদেরকে মাল ও দৌলত দাও। মাল ও দৌলত ছাড়া সম্ভব? সম্ভব বলেন? এই জন্য নিজেরা দোয়া করবেন, আল্লাহ কবুল করুক, সকলে পড়েন আমিন।